হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্ট পার্সোনাল থেকে বিজনেস করবেন। বিজনেস করলে আপনাদের জন্য কি ভালো হবে এবং বিজনেস যদি না করেন, আপনার টিকটক আইডিটি যদি পার্সোনাল থেকে থাকে তাহলে আপনাদের কি সমস্যা হবে, আজকে দুইটাই বিস্তারিত বলবো। তো সর্বপ্রথমে দেখাবো আপনাদেরকে টিকটক অ্যাকাউন্টটি আপনার পার্সোনাল থেকে কিভাবে বিজনেস করবেন। তো আমি এখন চলে যাব আমার টিকটক অ্যাপসটার মধ্যে। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার টিকটক প্রোফাইলের মধ্যে। তো সর্বপ্রথম আমি প্রোফাইলের মধ্যে আসার পরে উপরে যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন নিচের কিন্তু আমার কিছু অপশন চলে আসছে। এখানে আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন আমার কিন্তু বিজনেস অ্যাকাউন্ট করা নাই, তো সেজন্য কিন্তু এখানে বিজনেস অপশনটা কিন্তু এখানে নাই। তো আপনারা কিভাবে বিজনেস অ্যাকাউন্ট করবেন, থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে, আপনারা কী করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা কী করবেন, আপনাদের সর্বপ্রথম যে অ্যাকাউন্ট নামে যে অপশনটুকু দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা যখন এইখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা যখন এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আপনাদেরকে কি করতে হবে, নেক্সট নামে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করতে হবে, আবারও নেক্সটে ক্লিক করতে হবে, আবারও নেক্সটে, মানে যতবার ফুলফিল না হবে আবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সট ক্লিক করে দেওয়ার পরে এখন হচ্ছে আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আপনারা টিকটকে ভিডিও যে আপলোড করতেছেন, আপনারা কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছেন। তো সবাই আমি আপনাদেরকে বলবো সবাই হচ্ছে একটা সিলেক্ট করবেন, এটা কিন্তু সবার জন্যই। তো দেখতে পাচ্ছেন মিডিয়া ইন্টারমিডিয়েট, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নেক্সট বাটনে আরেকটা ক্লিক করে দিবেন। তো নেক্সট বাটনে যখন ক্লিক করে দিবেন একটু লোডিং নিবে। তো আপনারা এখানে চাইলে আপনাদের ইমেলটি অ্যাড করতে পারেন। আপনারা যদি ইমেলটা অ্যাড করেন, এখানে ইমেলটা যখন আপনারা অ্যাড করে দিবেন তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু আর কখনো হারাবে না। আপনার যদি সিম যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলেছেন ওটা যদি হারায় যায়, কিন্তু আপনার ইমেলটা থাকলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। তো আমি কি করব, এখানে ইমেল দিব না, আমি স্কিপের মধ্যে ক্লিক করে দিব। দেখেন আমি স্কিপের মধ্যে ক্লিক করে দিয়েছি। তারপর হচ্ছে এখানে নিচে একটি অপশন দেখতে পারতেছেন ভিজিট বিজনেস সুইচ। তো দেখতে পারতেছেন এখানে আপনারা কি করবেন, একটা ক্লিক করে দিবেন। তো আমি কি করব, একটা ক্লিক করে দিচ্ছি। দেখেন ক্লিক করার সাথে একটু অপেক্ষা করতে হবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাও আমার এখানে কিন্তু অলরেডি এটা কিন্তু বিজনেস হয়ে গেছে। তো উপরে যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আমার বিজনেস অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো আমি কি করবো, এখন ব্যাগে চলে আসবো। আসার পরে আমি আবারও আমার প্রোফাইলের যে উপরে থ্রি ডট মেনু রয়েছে এখানে একটা ক্লিক করে দিব।
এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার বিজনেস যে অপশনটুকু এখন চলে আসছে, এই বিজনেস অপশনটুকু কিন্তু আগে ছিল না, এখন কিন্তু আমার অ্যাকাউন্টটা পার্সোনাল থেকে বিজনেস হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি টিকটক অ্যাকাউন্টটি আপনারা বিজনেস না করেন, আপনাদের টিকটক অ্যাকাউন্টে যদি 10,000 ফলোয়ার হয়ে যায়, ভিডিওগুলো যদি ভালো র্যাঙ্কিং করে র্যাঙ্কে চলে যায়, ফর ইউতে চলে যায়, আপনারা কিন্তু টিকটক থেকে ইনকাম করতে পারবেন না, আপনাদের ইনকাম হবে না। আপনাদের টিকটক অ্যাকাউন্টে কিন্তু সবসময় ডাউনে থাকবে, আপনাদের ভিডিওগুলো কিন্তু এঙ্গেজমেন্ট হবে না, অর্থাৎ ভিডিওগুলো কিন্তু আপনার ফর ইউতে যাবে না। সেই জন্য আপনাকে বিজনেস অ্যাকাউন্ট করতে হবে। আর যদি আপনি পার্সোনাল যদি রাখেন আপনার আইডিটি, তাহলে আপনার পার্সোনালভাবেই থেকে যাবে, সেটা কিন্তু আর ভাইরাল হওয়ার কোনো সুযোগ কিংবা চান্স থাকবে না। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা যদি আপনার তিল পরিমাণে কোনো প্রয়োজন এসে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।